আগে তুমি খেলে লো।
আমার বিগ ফ্যান কি সেলফি নিবি? আচ্ছা নে, মোবাইল দে। পোলাপান বিগ ফ্যান আমার।
সেরা না সিরি, সেরা না সিরি।
অটোগ্রাফ কলম নিয়ে, আমি কি তোর জন্য কলম নিয়ে আসছি? যা ভাগ। এই যে অটোগ্রাফ চাইতেছে পিচ্ছি পোলা।
গাড়িতে খালি তুমি নামিয়ে দাও, তুমি এমন বিগ ফ্যান হইবা তুমি, তা তুমি খালি নাম অনে গেটটা খুলে নাম, বাকিটা বিগ ফ্যানের কি অবস্থা?
এবার বলেন।
তুমি কই আছো?
আমি গাড়িতে বসে আছি, আমার ঘরে জায়গা নাই।
কোন দেশ তুমি আছো বর্তমানে?
বাংলাদেশ।
বাংলাদেশে তাই কি বিগ ফ্যানের কথা কইতাছে? কইছেন আমার লাগে গাড়িতে?
হ্যাঁ, বাংলাদেশি তো আমার কত ফ্যান ফলোয়ার আছে, আপনি জানেন না?
কি তা না, আমি তো ভাবতাম খালি আমাদের মিডল ইস্টের ভিতরে খালি আরব দেশে।
হুম। না, আমি বাংলাদেশে না।
বাংলাদেশে কি কোন দেশে?
বাংলাদেশে গাউসিয়া। না, গাউসিয়া না, কি জানো জায়গার নাম?
গাউসিয়া। তুমি গাড়িতে নামলে কিন্তু মহাখালী লয়ে যাবো করে টাইম না, সাবধানে থাকো, গাড়ির গেট লাগাবো। ইয়া অনেকে গেম খেলবা না কথা কইবা?
অবশ্যই খেলবো আমরা।
তাই খেলি। ওয়ান এন্ড ডান। পানিশমেন্ট কো, পানিশমেন্ট কো। তোমরা সাপোর্ট দিয়ে কি করতাম? তোমরা আরেকবার তাহলে গিয়ে ফেম করো।
পানিশমেন্ট নাই, পানিশমেন্ট নাই।
হেই
যে হারবে সে পানিশমেন্ট নিবে। ওয়েট, আমার আগের রুলস, যে হারবে সে পানিশমেন্ট নিবে।
তা পানিশমেন্টও নিলে লাই ক, পানিশমেন্ট কইলো আগে,
আপনি <clears throat> কি পানিশমেন্ট দেওয়া যায়? আপনি আমাকে বলবেন, বলবেন জানবিকে ভালোবাসি, তিনবার বলেন।
যেটা দিলে মনে করো যে আমি খুশি হই।
বলেন তিনবার, জানবি তোমাকে ভালোবাসি।
আগে তো দুইটা সময় দিয়ে ফিলিংস লই লই, আগে দুইটা সময় দাও।
ইস, জীবনও না,
হ্যাঁ, ভালোবাসার কথা কই আমার ফিলিংস লাগতো না?
জীবনেও না।
আগে দুইটা সময় দিয়ে লো।
কিসের ফিলিংস? না, কোনো চুমাচাটি নাই।
ভালোবাসতাম না তোমার আমি?
দূর বেটা।
হ্যাঁ এই সিরি তো সময় তো ফিলিংস লয়ে তোমার ভালোবাসার কথা কইতে তোমারও ভালো লাগছে। তো পানিশমেন্ট ওয়ান গেম। এই আপনারা কি ভালোবেন না লাডি লয়াম ভালোবেন কিছু?
গাইস এভরিওয়ান ট্যাপ ট্যাপ করো।
হ্যাঁ মিয়ারা কি অবস্থা?
গাইস এভরিওয়ান ট্যাপ ট্যাপ করো, এভরিওয়ান ট্যাপ ট্যাপ করো,
আপনারা আমার সবার চিনা আছে, যারা যারা এটা করেন এর লাগিলে তো জীবনে ছাড়বে। মানে যে মৌলবি খাড়াইতেছেন, মৌলবি এমনি
করো গাইস এভরিওয়ান।
আমি কোনো সময় কোনো এলা পাইলে জীবনে কিছু করাম? হুম
কি
কোথায় কই আছো তুমি? সত্য কথা কও,
গাড়ির মধ্যে বসে আছি, আবার কই আছি?
কোন দেশ?
বর্তমানে কয়টা রিলেশন আছেন শুনি?
সিঙ্গেল আছে বর্তমানে, সিঙ্গেল মাররা সিঙ্গেল।
গুনি আমি কয়টা বলেন?
আমি সিঙ্গেল আছি, I single, I am single.
কি মিথ্যা কথা, এই জন্যই দেখতে পাই না। সত্যি কথা কইতে কষ্ট হয়। দূর মিয়া, মিথ্যাবাদী।
টিকটকের মাঝে কি আর ইয়া কি তুমি কয়টা বেটার লগে বিয়ে করে বুঝছো? তুমি কও, তুমি প্রত্যেকটার লগে প্রেম করো, কয়টার লগে বিয়ে বুঝছি তো আমার কও।
ভালো মানুষ না রে। ইস, আমার টিকটকে সব ভাই, আমি টিকটকে সব ভাই বইলা জান বের করে ফেলাই, মুখে ফেনা বের করে ফেলাই, লাইক আমি ভাই বলতে বলতে আমার মুখে ফেনা বের।
তখন না আমার কইলা বা আমি অক্ষণে না তুমি কইলা আমারে আমি তোমার ভালোবাসার অফার করতাম।
ভাই ছাড়া আমাকে কেউ বলতে পারবে না কাউরে ছাইয়া বানাইছি বা ঝাইয়া বলে ডাক দিছি কাউরে।
আরে বাবা রে বাবা, ছেড়ে দিয়ে কর পদ্মাশীল। হ্যাঁ আদব মন নাই বুরকা আনতো।
আমি পদ্মাশীল আমি বলি নাই, ওকে?
অক্ষণে আমার কইছে প্রেম করার কথা কইতাম কিউ
ঢং, আমি বলি নাই পদ্মাশীল। আজব তো, আমি এই কথা প্রেম করার কথা বলি নাই, বলছি বলবেন জানবি আমি তোমাকে ভালোবাসি, যে হারবে সে পানিশমেন্ট দিবে।
কি কোন হিসাবে এই ভালোবাসি? বোনের হিসাবে না বা প্রেমিকা হিসাবে না এই কোন হিসাবে? আচ্ছা সেরি জীবন শেষ সেরি, সবাই 190টা ইয়া দেন সেরি ফাইসা যাবো কাজ ডাইরেক্ট ফাইসা যাবো।
কোন হিসেবে প্রয়োজন? আমার এখানে কেউ প্লে করবে না, আমার এখানে 244 জন ভিউয়ার। এই ভালো কথা, একটা গুড নিউজ আছে। গুড নিউজটা হচ্ছে যে আমার একটা ভাইয়া, মানে সে তার বউরে সময় দেয় না, অথচ ফোনে লাইভের মধ্যে বইসা থাকে তোমার সাথে, মানে কল্পনার বাইরে, মানে big fan, like সারাক্ষণ ভিডিও দেখার।
Thank you so much. আসলে
আমরা সবাই মিলা ভাইয়ার লগে চিল্লাই, আপুও চিল্লায়, তারপর হচ্ছে আরো একটা আপু আছে, আমরা সবাই চিল্লাই যে আপুর থেকে বেশি সময় হচ্ছে রাসেল জয়কে দেয়, মানে সারাক্ষণ লাইভ দেখবে আপনার। কি মজা না?
ভাল লাগে বেড়ার বেড়া হয়তো বা কোনো দিক দিয়ে ভালো লাগবে।
বউরে পর্যন্ত সময় দেয় না বেচারা।
বউ মনে হয় দরজাল নেই, এর লাগে সময় দেয় না।
ওই দরজালি না, আমার বোন অনেক ভালো,
হ্যাঁ বালা
ডাক দিতেছি।
দরজা নেই মনে হুদা খেস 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 মনে করে সারাক্ষণ।
কখনো না,
মানে ইয়ে হয়েছে, তুমি বাংলাদেশে আছো না বাইরের দেশে আছো? আমি তোমার কিন্তু তিনবার প্রশ্ন করছি, তুমি উত্তর দিতেছো না, খালি কাটায় কাটায় যাইতেছো। বিষয়টা কি তা ধরা আমি কিন্তু ধরালাম, কিন্তু কামার চিনো না তুমি, ধরা খাইবা কিন্তু আমার তো।
বলবো না। আপনি বলতে পারলে বলেন, কই আছি, এক সেকেন্ডের মধ্যে বলতে হবে, বলতে পারলে পানিশমেন্ট নিব।
আমি তো বলতেছি তোমারে, তুমি কই আছো আগে এটা তোমার মুখ থেকে শুনে নিতে চাই।
বাইরে আসো তো, ভাইয়ারে পাঠাও। হ্যাঁ এবার বলো।
তোমারে বলতেছি যে তুমি কোন দেশে আছো, তোমার মুখ থেকে শোনার লাগে চেষ্টা করতেছি, পরে আমি কইয়াম।
আমি বলবো না, মানে চিন্তা করে বলো যে আমি কোথায় আছি।
চিন্তা করে কইলে অনেক বেড়ার লগে আছো তুমি, দুইটা বেড়ার লগে আছো।
আস্তাগফিরুল্লাহ, আমি সিঙ্গেল লাইফ, আমারে কলঙ্ক লাগাইও না প্লিজ।
এই তো জানে এটা তো মুয়ের কথা সিঙ্গেল লাইফ, কিন্তু বাস্তবের মাঝে আমি মনে করতেছি না দুইটা বেড়ার লগে আছো তুমি।
লাইক আর মুয়ের কথা নাও, I swear, এই যে এখানে আপনি বলতেছি, ওকে ফাইন, আল্লাহর কসম হচ্ছে মেইন কসম ভাই, আমি আমার আল্লাহর কসম খাই বলতেছি, আমি কোনো রিলেশনে নাই।
তো আমারও কইলা কইলা আমি মনে মনে করতাম রিলেশনের কথা কইতাছি না,
তো কেউ বলবা না, ওইখানে কমেন্ট করবা না, কেউ কমেন্ট করবা না গাইস।
তোমারে কইছি কে হ্যাঁ কমেন্ট আমি দেখতেছি না তো, আমি তোমার কাছে প্রশ্ন করছি, আমি তোমার কাছে প্রশ্ন করছি।
তোমরা এতজন ভিউয়ার্স, ভাইয়া কইরে ভাইয়ারে পাঠা। কি ঘুমায় লাত্তি দিম, ভয় দেখাস কেন?
বুঝি বুঝি, আমি আগে এটার মুখ থেকে শুনে নি। বলো কোথায় আছো তুমি এখন?
বলবো না। এই এক সেকেন্ড সময় চলে গেছে। আমি আবুধাবিতে আছি।
তাহলে তুমি দুবাই?
ইয়েস, না দুবাই না, মানে এটা হচ্ছে দুবাই তো হচ্ছে যাইতে মেবি চুইদা ভাই না কি ভাই জানো, ওই বেটা না।
তোমার এনে কাল আমি সুইতে পারে পাঠাইতেছি কারো, তুমি যদি দুবাই থেকে তো আবুধাবি পাঠাইতেছি তোমার না।
আমার লাগবে না, আমার লাগবে না। সি একটু ট্যাপ ট্যাপও করে না, কত জগন
তোমার পানিশমেন্ট লোক আমি দিচ্ছি। তোমার প্রথম পানিশমেন্ট, তুমি গাড়িতে নাইমা পিছে গাড়ি ঠেলবা 5 মিনিট।
না।
হ্যাঁ
সেকেন্ড, আমি কবে পানিশমেন্ট নিছিলাম মনেও নাই।
সেকেন্ড হচ্ছে,
তারপর সেকেন্ড,
সেকেন্ড পানিশমেন্ট হচ্ছে তুমি যে সিটে বসে এই সিটের মাঝে 2 জগ পানি ঢেলে দিবা।
আমারে বাসাতেই বাই করে দিব। থার্ড, নর্মাল কিছু।
3 নম্বর পানিশমেন্ট হচ্ছে তুমি নর্মালি তো দিতেছি, তো তোমার কষ্ট হইব 2 জগ পানি ঢাললে গাড়িটা ঠেলে তোমার কষ্ট হইব?
ও
হ্যাঁ
অনেক কষ্ট হইব।
আর কি তা তো তোমার লোক কিচ্ছু করুন যেত না।
না।
হ্যাঁ তো এক কাজ করো, তো আমার ওই বা 10টা সময় দিলাও, এটা পারবা?
ইসমা না।
আরে এটা কষ্টের জিনিস তোমার,
ভাইয়ারে ডাক দে, দিতে কইছি দে।
বাকিটা ইতিহাস রইল। না দুটা সময় দিলাম।
হাই বেটা, জীবনও না।
হ্যাঁ সেরি, তো কি করবা তুমি জীবনে, কি করতে পারবা তুমি?
আপনি দেন।
হ্যাঁ আমি দিতাম, আমি তো দিছিলাম, তুমি তো নাও না।
দেন নাই, আবার দেন।
তোমার কইছি যে তুমি নাইমা 5 মিনিট গাড়িটা পিছে ঠেলবা
মাইয়া মানুষরে দিয়ে এত কাজ করায় কেউ? আমি না আপনার বিয়া করা বউ ছিলাম, ভুলে গেছেন?
কে অনেক আরেক বেটা লগে তুমি বাইকে গেছো গা, আমি এটা বলি নাই।
আস্তাগফিরুল্লাহ, নিজের গায়ের কলঙ্ক আমার গায়ে দিতেছে। নিজে যে হাত বেটির কাছে ভাইগা গেছেন এটা বলেন না।
আমি কোনো বাইকে সাইকে যাই নাই।
নিজে গেছে সাতটা বেডির লগে ঘুরতে, আর আমার রেখা আমি বলে ভাইগা গেছি। নিজের কলঙ্ক এখন আমার গায়ে দিতেছে।
এই তো আর আইসে ভিডিও বানায় ভাইরাল হইতো, আমার লগে ভিডিও বানায় ভাইরাল হইতে আইসে সাত ভিডিও লগে।
আজকে বাড়িতে আসেন, আপনার খবর আছে। ফেসবুকে পুরো ভাইরাল হয়ে গেছে, আমার ফ্যামিলি মেম্বাররা পর্যন্ত দেখছে। আমারে ঝাড়ু দিয়া পিটায় নাই, আমার কপাল ভালো।
তোমার লগে কবে গেছিলাম আমি?
কই গেছিলাম আমার সাথে? আমি কখন বলছি আমার সাথে?
তোমার ফ্যামিলি মেম্বারে তোমার ঝাড়ুদা পিটাইতো গে,
তো আমার ফ্যামিলি মেম্বার, আমার ফ্যামিলি মেম্বার দেখছে ফেসবুকে,
আমারে না তোমারে?
তোমাকে আমাকে দুইজনকেই দেখছে। পরে আমি বলছি টেনশন করো না, পোলারে নিয়ে আইতাছি আমি, পোলাটাই সমাধান করে দিবে সব।
এক লগে আছিলাম। ও ফসানো হয়েছে তোমার বাপ মার ফসানো হয়েছে আমারে?
কিছু তো বলে নাই অবশ্য, যদিও এখনো কিছু বলে নাই। বলছি ঠিক আছে, আমি সমস্যা করছি, সমস্যা সমাধান করবে রাসেল জয়, ও আসতেছে, দাঁড়াও। এটা বলছি, ঠিক আছে
তোমার বাপ মার নাম্বার দাও, আমি কথা কইলাই। নাম্বার দাও আমার।
দিতেছি, উঠাও উঠাও।
বাবা বিয়া বলে পাগল চিরি। ইয়ে সে পানিশমেন্ট করো, বাইল দিও না, বাইল দিও না, পানিশমেন্ট করো যাও।
নর্মাল পানিশমেন্ট।
210টা সময় দিলাম, 10টা সময় দিলাম তো ফার্স্ট দাও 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 তো
আরে 10টা তোমার কেমনে দেয়? ওকে, আবার okay, normal punishment, normal normal.
normal. তোমার মোবাইল আমার ছবিটা ইয়ে করো, ছবি তুলো একটা, তুললে তো সময় তো
Oh shit, seriously
punishment, এটা নর্মাল পানিশমেন্ট দিতেছে।
আমি ভাইরাল হয়ে যাবো আবার। গাইস এভরিওয়ান ট্যাপ করো প্লিজ, 350 জন ভিউয়ার্স প্লিজ দয়া করে ট্যাপ ট্যাপ।
ভাইরাল আমি নিজে সব ডিরেক্ট করে টিয়াম, পরে আপনারা যারা ভালোবাসতো না হেরায় আমার এবার যাতা ধরবো, এটা দুনিয়ার নিয়ম হয়ে গেছে। কারণে সবাই এক লগে ডাবল ট্যাপ করেন
তুলছি।
যেই এমনি বড় বড় করে লই না, এটা কি ছোটো ছোটো বাচ্চারা চুমা দিতে নাইছে আর বা মারেন ফিলিংস লিয়া।
এই যে এই যে
সবাই এক লগে ডাবল টপ করেন, শেষ গেম এটা সম্ভব হইব, অসম্ভব সম্ভব করার আসলের কাম।
কেমনে সম্ভব? গাইস ট্যাপ ট্যাপ করো।
ডাবল টপ, হ্যাঁ সুন্দর গেম হইতাছে, কঠিন ফিলিংস লাগে।
গাইস প্লিজ এই ভিডিওটা অ্যাটলিস্ট ভাইরাল করো না, এই চুমা চাটির ভিডিওটা ভাইরাল করো না, আমার চাকরি আউট হয়ে যাবে,
সবাই এক লগে ডাবল এই এক করে কিন্তু, এই মিয়া এক করে কিন্তু আপনার আইডিটা করে দিয়ে আমাকে সাদা বানায় কিন্তু মিয়া বগর বগর কমেন্ট করেন মিয়া, সুন্দর টিকা কথা তোমারে কইতাছি না, এই তুমি সে তো করে
বাকি ভাইরাল খেতে দিবে। হাপ মিয়া 1000 ভিউ আসবে দেখেন। Guys please, guys please double tap, guys double tap, guys double tap,
এটা কি অভ্যাস মেয়েরা, আপনারা বাজে অভ্যাসই তাই না ডালতেছেন, দেখবেন এখন ভূতা দাদা কাটতে লাগছে। সবাই একটা ডাবল ট্যাপ করেন, হ্যাঁ ডাবল tap করেন না, Relax relax, আপনারা রিল্যাক্স দেন, রিল্যাক্স।
guys tap tap করো, everyone double tap, everyone double tap.
Welcome power, welcome Comilla. আচ্ছা বুস্টার কি পাইছেন? আমি তো দেই নাই, বুস্টার কি পাইছেন নাকি?
আচ্ছা এতগুলো মানুষ, 1000-এর উপরে মানুষ, তোমরা প্লিজ ট্যাপ ট্যাপ করো গাইস, প্লিজ ট্যাপ ট্যাপ করো, দয়া করে ট্যাপ ট্যাপ করো, কষ্ট করে।
নিজে কষ্ট করার টাইমে 12 জাতের কথা মানুষের কষ্ট করো, হাই সিরি কইছি গাড়িটা ঠেলতো, গাড়িটা ঠেললাম না, কইছি যে ইয়া ইয়া ইয়া
এই গাড়ি যদি আমার ঠেলতে, আমি যদি এই গাড়ি ঠেলতে পারতাম তাহলে তো হইছিল এই কাজ। নিজে পারবেন ঠেলতে?
আবার জিগা 100 100 বাবা দিন বই থাকেন না, সাপোর্টের দরকার আছে, আমার বুঝতে কথা।
তোমার তো তুমি আমি আমি একটা কথা বলি, তোমার তো ওয়েট ওয়েট, গাড়ি ঠেলা ঠেলা অভ্যাস আছে, আমার নাই, বুঝতে হবে। তুমি হচ্ছে অনেক পুরনো কিলার, আমি তো এখন মাত্র নতুন।
আমরা পুরুষ জাত মনে করেন বহুত কিছু ঠেলুন লাগে আমাদের জীবনে, মনে করেন ঠেলার একটা ইয়া হয়। হুনো হুনো, আমরা পুরুষ জাত বহুত কিছু ঠেলুন লাগে, খেত ঠেলুন লাগে, গাড়ি ঠেলুন লাগে, কত কিছু যে ঠেলুন লাগে। আমরা মনে করে যে ঠেলার উপর দিয়ে অনেক দিনকাল যাইতে হয়, বুঝছেন?
হইছে হইছে, থাক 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 থাক, ভাইরে ভাই জীবনও পারবো না কথায়।
আমরা কি কই মনে আপনারা ঠাস করে লাইন মারে দিব, সিটের অবস্থা ভালো না, ঠিক আছে?
আমারে লায়ন মারার মানুষ নাই, দাঁড়াও।
হুম,
যদি এতদিনে পড়াইতাম কাউরে তাহলে লায়ন না, লায়নের বাচ্চা সহ দিয়া দিত।
এটা তো সবার সামনে, এটা তো মনে করেন যে এটি ফড়ানির কথা, ঠিক আছে?
পড়াইতে পারি না,
যে কথাটা কইছেন সমস্যা নাই।
পারি না, আসলে পারি না, হইব না আমারে দিয়া জীবনে। ভাইয়া ছাড়া কোনো কথাই বলতে পারবো না কারোর সাথে।
কোন কিতা
ওকে, আল্লাহ হাফেজ।
কোন কিতা শাদির পরে কি জামারে বাইরে কেলাইনি?
আল্লাহ হাফেজ।
আমার তো এটা সন্দেহ লাগতেছে যে মিলে বাইরে তো
কেন জামাইরে আমি ভাই রাখবো? জামাইরে জান ডাকবো, কেন ভাইয়া ডাকবো?
তুমি তো কইতাছো জীবনে কোনো সময় ভাই ছাড়া কোনো কথা কথা কইতারো না, কি কম না কম মাথা ঠিক আছে?
রাইট রাইট রাইট, Swapan, right.
মানে বিষয়টা হইছে এই, তুমি দুবাই আছো না?
Net problem.
কার নেট প্রবলেম? অফ করে ধরে চেঁচা দিয়াম সেটি নেট প্রবলেম কার? তুমি কি দুবাই আছো?
তোমাকে একটা জিনিস শোনাচ্ছি, ওয়েট।
হ্যাঁ, কি শুনাইতেছো তাই? কি শুনা? হ্যাঁ,
নেট প্রবলেম।
কি শব্দ এটা?
আমাকে দিয়ে পানিশমেন্ট কোনোদিনও করাইছো? পারবা? আদৌ পারবা না, কখনো পারবা না, কারণ তুমি আমাকে অনেক লাইক করো, সবাই জানে।
ভালোবাসি দিকে, ভালোবাসি দিকে, ভালোবাসি দিকে তো মনে করা যায় পানি।
হ্যাঁ ওইটাই, ওইটাই ওইটাই, ওইটা সবাই জানে।
কোনটা কোনটা
ওকে,
এটা একদিনকার সামনে পড়ে সব উসুল করে নিয়াম আমি।
সবাই জানে তুমি আমাকে পছন্দ করো, এই জন্য।
এটা বাই দিতাছি পানি শুন।
ইসামার দূর, বাই।
হ্যাঁ।